চলতি এশিয়া কাপে টিম ইন্ডিয়ার জার্সি নজর কাড়ছে অন্য কারণে। কোনো স্পন্সরের লোগো নেই, শুধুমাত্র বড় অক্ষরে লেখা রয়েছে ইন্ডিয়া। আসলে অনলাইন গেমিং বিল পাশ হওয়ার ফলে আগের দুই স্পন্সর ড্রিম ইলেভেন এবং মাই ইলেভেন সার্কেল চুক্তির বৈধতা হারিয়েছে। ড্রিম ইলেভেন তিন বছরে তিনশো আটান্ন কোটি টাকার প্রধান স্পন্সর ছিল এবং মাই ইলেভেন সার্কেল ছিল অ্যাসোসিয়েট স্পন্সর। এই পরিস্থিতিতে ভারতীয় বোর্ড নতুন স্পন্সরের খোঁজ শুরু করেছে। বিসিসিআই এর সহসভাপতি রাজীব শুক্লা জানান, ইতিমধ্যেই টেন্ডার প্রকাশ করা হয়েছে এবং বহু সংস্থা আগ্রহ দেখিয়েছে। তিনি আশা প্রকাশ করেন, আগামী পনেরো থেকে কুড়ি দিনের মধ্যেই চূড়ান্ত হবে নতুন চুক্তি। তবে কোন সংস্থার সঙ্গে আলোচনা চলছে সে বিষয়ে বিস্তারিত জানাননি তিনি। অন্যদিকে জিএসটি বৃদ্ধির কারণে আইপিএল এর টিকিটের দামও বাড়ছে, ফলে দর্শকদের ম্যাচ দেখতে গুনতে হবে মোটা টাকা। এ প্রসঙ্গে রাজীব শুক্লা বলেন, অবশ্যই এর প্রভাব পড়বে, তবে শুধু ক্রিকেট প্রেমী নয়, আরও অনেকেই আইপিএল দেখতে আসেন। আমরা আশাবাদী দাম বাড়লেও দর্শকদের ভিড় কমবে না। স্পন্সরশিপ ইস্যুতে বোর্ডের দ্রুত সিদ্ধান্ত ক্রিকেট প্রেমীদের কাছে এখন বড় প্রত্যাশা। Bureau report, Riddhi network.